তো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আজকে আর একটা লফটে আসলাম। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম। মানুষ আসলে কতভাবে কিভাবে লফট করে আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে রাস্তার পাশে, একদম একদম রাস্তার পাশেই লফট, মানে দেখলে আসলে বুঝতে পারবেন না আমি যদি না দেখাই। বিভিন্ন ধরনের কবুতর আছে, আমরা দেখাবো, তো আপনার সাথে থাকুন। এটা মূলত মনির ভাইয়ের লফট। মনির ভাই আসলে একটু ব্যতিক্রমভাবে রাস্তার সাইডে লফট করেছে, সেটা আপনাদের দেখাবো, তো আপনারা সাথে থাকুন, আমরা শুরু করছি। তো ভিউয়ার্স, মনির ভাইয়ের কথা বলছিলাম। মনির ভাই কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, এতদিন যে লফটে গেছি, মানে লফটগুলো একটু স্পেশালভাবে তৈরি করা থাকে, কিন্তু মনির ভাইয়ের লফটটা একটু ব্যতিক্রম, একেবারে রাস্তার সাইডে। তো মনির ভাই, রাস্তার সাইডে কেন?
হুম। এই বাসার পাশেই, মানে রাস্তার পাশেই বাড়ি।
মানে বাসা তো মানে মেইন, মানে চুরি হয়ে যাওয়ার কোনো ভয় নেই?
না না না, চুরি হয়ে যাওয়ার কোনো ভয় নেই এই জায়গায়।
সাধারণত মানে কতদিন ধরে আছেন এই কবুতর লাইনে?
কবুতর এই ছোটবেলা থেকে পুষতেছি,
20 বছর,
প্রায় ধরেন ছোটবেলার থেকে একদম, যে যখন বুঝ হয়েছে তখন থেকে কবুতর পুষতেছি।
ক্লাস 5-এর থেকে।
আসলে মানে কি কি ধরনের কবুতর আছে,
হ্যাঁ, ওরকমই। আমার কাছে এখানে বিশেষ করে গলা লাল আছে, পাকিস্তানি আছে, সাকি আছে, টেডি আছে, তারপরে kamagar আছে, আপনার গোল্ডেন আছে, পুরনো কিছু জাতের কবুতরও আছে।
মানে বিক্রি করবেন তো নাকি?
হ্যাঁ জি জি জি, মানে বিক্রি করার জন্য করছি।
ভিউয়ার্স, আমরা এই জায়গাটা একটু ছোটখাটো, মানে কিভাবে কি দেখাবো বুঝতে পারছি না। এর ভিতরে আমরা দেখাচ্ছি আসলে কিভাবে উনি কবুতরগুলো রেখেছে, আর যে কবুতরগুলো বিক্রি হবে আমরা এখানে খাঁচা সেট করেছি, খাঁচায় ধরে ধরে এক এক করে দেখাচ্ছি, তো আপনারা সাথে থাকুন।
হুম হুম, ভালো।
তো ভিউয়ার্স, প্রথমে আমি বলছিলাম যে একদম রাস্তার পাশে কবুতরের লফট করা। তো আমি এই লফটে এখন ঢুকতেছি, ঢুকে দেখাই আপনাদের আসলে কিভাবে মনির ভাই কবুতরগুলো একদম ছোট জায়গায় লফট করে রেখেছে। তো আপনারা দেখেন যে এখানে গলালাল কবুতর আছে, তারপরে কিছু পাকিস্তানি কবুতর টবুতর আছে। খুব ছোট একটা জায়গা, কিন্তু এই ছোট জায়গার ভিতর কিন্তু বেশ অনেক কবুতর আছে, যেগুলো আমরা বিক্রি হবে সেগুলো এক এক করে আমরা খাঁচায় ছেড়ে ছেড়ে দেখাবো। মনির ভাই, মানে এ তো ম্যাক্সিমাম সব গলায় লাল কবুতর, আর কিছু টেডি আছে।
জি জি জি। জি, টেডি আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ, এখানে এই যে সব গলালাল কবুতর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, পুরনো জাতের গলালাল। আর এখানে আবার এই যে গলালাল হলুদ চোখের আছে, এই পাশেও পুরনো ব্লাড লাইনের কিছু কবুতর আছে, আর উপরে কিছু টেডি কবুতর আছে। মানে এর থেকে আর কিছু দেখানো সম্ভব হচ্ছে না, কারণ জায়গা ছোট। আর উড়ান কিভাবে, মানে এখান থেকেই উড়ান,
হ্যাঁ জি জি, মানে এখান থেকে সাইডে।
ওনার ছাদ ভাড়া নিয়ে আছে।
ছাদ বাড়ানি আছে তো।
হ্যাঁ, ওনার ওভাবে ছাদ ভাড়া নিয়ে আছে, একটা ছাদ ভাড়া নিয়ে আছে, ওনার ছাদে থেকে উনি উড়ায়।
হ্যাঁ, তো আপনারা চাইলে এরকম ছোটোখাটো করেও লফট করতে পারেন, মানে একেবারে ছোট জায়গা, তার ভিতর কিন্তু বেশ কবুতর আছে এখানে। তো আমরা এখন দেখাবো আসলে কি কি ধরনের কবুতর উনি বিক্রি করবে, তো চলুন দেখে আসি।
এখানে 40টা কবুতর থাকে, যে এখান থেকে
আর আপনারা এই যে ছাদটা দেখতে পাচ্ছেন, এই ছাদে উনি কবুতর উড়ায় এখান থেকে নিয়ে। তো আমরা সময় স্বল্পতার কারণে আর আসলে আমরা এই ছাদে এখন আর উঠবো না, এখান থেকে কবুতর উড়ায় আর কবুতরগুলো এসে এখানে ঢোকে। তো এখন আমরা কবুতর দেখাই নাকি?
জি জি জি।
যে সাকি টেডি মনির ভাইয়ের, ঠিক আছে, মনির ভাই সাকি টেডি দুটো দেখাচ্ছি। কবুতর দেখেন, খুব ভালো তাদের একটা কবুতর, সাকি বিলারের কবুতর, ওনার বাড়ির বাচ্চা। আপনারা যদি আমরা দেখাচ্ছি আপনাদের, দেখেন দেখেন দুটো সাকি আছে কবুতর। আমরা সাকি বিলারের কবুতর টেডি, খুব ভালো জাতের একটা কবুতর। কিন্তু আমরা এই কবুতরের আপনারা দাম চাচ্ছি 10,000 টাকা। যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং কবুতর দুটো নিতে পারবেন। খুব ভালো জাতের একটা কবুতর, দুটো সাকি একদম অরিজিনাল ব্লাডের কবুতর, ওই যে পায়ে ট্যাগ আছে, রিং সবই আছে ওনার। কবুতর খুব ভালো ব্লাডের। আমি এই কবুতর দুটো মনির ভাইয়ের ইন্ডিয়ায় পাঠাইছি। ইন্ডিয়ার তারা আবার চাই যে এই কবুতরের দুটো আমাদের দাও, রানিং পেয়ার বেঁচে দেবো। তা আমরা এই জোড়া চাচ্ছি 10,000। আপনারা একটু ছেড়ে দিচ্ছি খাঁচার ভিতরে, দেখেন দেখেন চোখ হলুদ কবুতর দুটো আমাদের। আমরা দাম চাচ্ছি আপনার 10,000 টাকা নেপালি। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনাদের কাছে ফোন দিয়ে আমাদের কাছে যোগাযোগ করতে পারবেন। আমরা নাম্বার দিয়ে দেবো, আপনারা দেখেন কবুতর দুটো, চোখ হলুদ, খুব ভালো বিলার দুটো কবুতর।
দাম কত?
বাচ্চা কাচ্চা গ্যারান্টি আছে। দাম হচ্ছে 10,000 টাকা। ওর বাপ মা এই দুটো দেখেন, এটাও নেপালি। খাঁচা ছেড়ে দিয়ে আপনারা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর কবুতর, কত সুন্দর দাঁড়ানোর স্টাইল, কত সুন্দর ভালো, কত সুন্দর কবুতর। এর দাম চাইছে 10,000 টাকা। মনির ভাইয়ের কবুতর দাম চাইছে 10,000 টাকা। এবং সে কথা বলতে পারছে না বলে আমি তার কথা বলতেছি। তার লবটা এসেছি, খুব ভালো বিলাটের কবুতর আছে, পুরাতন বিলাটের কবুতর, ওনার সব খুব সুন্দর কবুতর। যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে ফোন করে যোগাযোগ করতে পারবেন। ভয়তে কবুতর ঝটপট করছে, না পাচ্ছে ভিতরে। এই
10,000 টাকা জোড়া।
জি 10,000 টাকা জোড়া।
নেপালি চোখ হলো
নেপালি চোখ হলুদ, কম দাম, যদি দাম বলার সুযোগ আছে আপনারা দাম বলতে পারবেন। আমরা বলেছি বলে যে আপনারা নেবেন তা না, দাম বলার সুযোগ আছে। যদি ভালো লাগে তাহলে আপনারা দাম বলেন, সমস্যা নেই।
ভালো।
হ্যাঁ, মৈশূর আর মাদি হয়েছে চট, আর মধ্যে হচ্ছে মৈশূর। এও আগের ব্লাডের কবুতর। এসব কবুতর এখন হাটে বাজারে পাওয়া যায় না, যাদের খাঁচায় আছে তার খাঁচারা তারা বের করেন এবং তাদের খাঁচাতে পালে আর বাচ্চা কাচ্চা উড়ায় এবং বাচ্চা কাচ্চা সেল করে। ঠিক আছে, যদি ভালো লাগে তাহলে আপনারা ফোন করে দেখেন।
এগুলো অনেক পুরনো জাত।
অনেক পুরাতন জাতের কবুতর, এসব কবুতর এখন কারোর কাছে নেই, যাদের কাছে আছে তারা হয়তো দেখা যায় ছাড়ে না, বিলাট কাউকে দিতে চায় না। তো এই কবুতরগুলো মনের ভাই এখন মেলা সমস্যায় পড়েছে ওনার, এই জন্যে কবুতরগুলো বেচে দেবে। ভালো লাগলে আপনারা আমাদের কাছে ফোন করেন, ফোন করে যোগাযোগ করেন।
কি কবুতর বললেন এটা?
এটা হচ্ছে মৈশূর আর মাদি হয়েছে চট।
ও বাম সাইডেরটা মহীশূর সম্ভবত।
বাপজাটা মৈশূর আর মাদি হয়েছে চট।
এগুলো তো বাজি আছে নাকি?
হ্যাঁ, বাজি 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 আছে।
গলালালের বাচ্চা দেখেন, মেন পেয়ার গলালালের বাচ্চা, যে জাকির মল্লিকের বাড়ি থেকে যে গলালাল উনি 1,20,000 টাকায় কিনলো, তার বাচ্চা এই দুটো আমি দেখাচ্ছি আপনাদের। দেখেন পিওর গলালালের বাচ্চা, এ সকাল সন্ধ্যে গোড়া কবুতর। গলালাল কিন্তু এক সময়তেই খুব মার্কেট ছিল, মার্কেট থাকার কারণে গলালালের যখন মার্কেট ছিল তখন গলালাল এক সময় খুলনাতে খুব চলতো, খুব দাম ছিল। এখন গলালাল পাকিস্তানি কবুতর এসে গলালালের কোনো মূল্য নেই, গলালালের কোনো দাম নেই। এই জন্যে আমরা গলালাল কবুতর আর কাউকে দেখাইনি, বেরো করিনি। আমাদের কোনো খাঁচায় থাকতো মনের ভাইয়ের পুরাতন বিলালের কবুতর, এই এর বাপকে মনে হয় 50,000 টাকায় চাইলো, মনির ভাই দেয়নি।
এই জোড়া কত
এই জোড়ার দাম চাচ্ছি আমরা 2,000 টাকা, গলালালের মেন পেয়ারে বাচ্চা 2,000 টাকা আমরা দাম চাচ্ছি। দেখেন খুব ভালো জাতের একটা বিলালের কবুতর।
বলেন?
দেখেন একটা হয়েছে শিয়ালকুটি, মাদিটা হয়েছে শিয়ালকুটি, মদ্দাটা হয়েছে সাকি, ঠিক আছে। এই জোড়ার দাম চাচ্ছি আমি 5,000 টাকা। যদি ভালো হ্যাঁ, মদ্দাটা হয়েছে ছাকি আর মাদিরা হয়েছে শিয়ালকুটি। আমি দুটো দুই বেলাটের কবুতর দিয়ে ছেড় দিয়েছি। আমি দাম এই চাচ্ছি, যদি ভালো লাগে তাহলে আপনারা ফোন দেবেন। খুব ভালো বিলাটের কবুতর আপনারা নিয়ে কিছু করতে পারবেন।
এমনি দাম কত বললেন?
দাম আমি এই চাইছি 5,000 টাকা।
হ্যাঁ, এই ওই পেয়ারির বাচ্চা চারটা যে 2500 টাকা করে নেবো জোড়া।
তো বলেন।
এই জোড়ার বাচ্চা আমরা দাম যে জোড়া দেখালাম এর আগে, সেই জোড়ার বাচ্চা হয়েছে এইগুলা। 4টে বাচ্চা আছে, 4টে বাচ্চা খাঁচার ভিতরে দিয়েছি। আমরা দাম বেশি চাচ্ছি না, এর দাম চাচ্ছি মাত্র 2,500 টাকা ফিক্সড দাম চাচ্ছি 2,500 টাকা। দেখেন বাচ্চাগুলো কত সুন্দর চট এসছে, কত সুন্দর গেটা এসছে, মাথায় ফুল এসছে, সব কিছু। এ তো পাকিস্তানি কবুতর, দাম বেশি চাইনি আমরা। 4 জোড়া বাচ্চা, 2 জোড়া বাচ্চা থেকে দাম মাত্র 5,000 টাকা, 2,500 করে।
এমনি এমনি যদি এক পেয়ার নেয় তাহলে 2500 টাকা করে।
এক পেয়ার 2,500, দুই পেয়ার হচ্ছে 5,000।
5000।
হ্যাঁ, এই যে মনির ভাই দুটো গলালাল মেন পেয়ারের কবুতরের মেন পেয়ার গলালাল মনির ভাইয়ের, যে কবুতর আজ থেকে 10 বছর আগে রেজাল্টের কবুতর, 20 বছর আগে, 15 বছর আগে যে সব কবুতরের লাল দাম ছিল গলালাল কবুতরের, ঠিক আছে। মনির ভাইয়ের মেন পেয়ার কবুতর এই যে এই জায়গায় গলালাল, এই কবুতরের দাম চাচ্ছি আমি 15,000। আপনারা দামাদামি করতে পারবেন এবং আমাদের সাথে কথাও বলতে পারবেন।
দামাদামি করে
কিন্তু কবুতর হয়েছে গলালাল মেন পেয়ার। এই পেয়ারে বাচ্চা কাচ্চা জনগণে উড়াই, আমাদের কাছ থেকে নেয়, আর আমরা মেন পেয়ার বেঁচে দেবো আপনাদের কাছে। যদি কারো ভালো লাগে তাহলে গলালাল কবুতর দুটো আমরা 15,000 টাকা চাচ্ছি, আপনারা দামাদামি করতে পারবেন আমাদের সাথে। মনির ভাই লফটে আমি দেখাচ্ছি মনির ভাইয়ের মেন পেয়ার গলালাল।
বলেন।
আপনাদের দুটা কবুতর দেখাই। এই মধ্যেটা আমার বাড়িতে একবার ছিল, ইনার বাপকে 80,000 টাকায় যশোরের এক পার্টি চেয়েছিল, আমরা দিলাম না। মধ্যেটার ইনার বাপকে 80,000 টাকা ছিল, আমরা দিলাম না। এটা হচ্ছে কালপুরা, আর মাদিটা হচ্ছে আপনার চেন্নাই, মাদিটা হচ্ছে চেন্নাই, মধ্যে হচ্ছে কালপুরা। তো ইনি এক হাত এইটুকু নিচে, ইনি 5-6টা বাজি মারে। ইনি যখন উঠে, ইনি যে সোজা উঠতে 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 যায় সেই সোজা উঠে, উনি কোনো পাক মারে না। তা আমরা এই পেয়ারটা বেচে দেবো এই পেয়ারটা দেখেন কত সুন্দর ভালো লাগছে পেয়ার, দেখেন আপনারা। এই পেয়ার উঠতে পারে না, কিন্তু বাচ্চা কাচ্চা 10 ঘন্টা 12 ঘন্টা করে ওড়ে, এটা আমাদের শিওর। 11 ঘন্টা ওড়ে, 11 ঘন্টা প্লাস আছে প্রতিটা বাচ্চা। তো এই পেয়ার আমরা বেচে দেবো, দাম চাচ্ছি আমরা 10,000 টাকা। এর বাপ ছিল 80,000 টাকা, আমরা 80,000 টাকা বলছি না, এখন কবুতরের দাম কম, আমরা এই জন্যে এই জোড়া আমরা 10,000 টাকা চাচ্ছি আর কি, ঠিক আছে। এই বলে আমাদের বক্তব্য শেষ করছি। আপনারা ভালো লাগলে আমাদের কাছে ফোন দেবেন, আমরা নাম্বার দিয়ে দেবো।
ভিউয়ার্স, মনির ভাইয়ের লফটের বেশ কিছু পুরনো কবুতর দেখালাম, যা বাইরে সচরাচর পাওয়া যায় না, ওনার সংগ্রহে আছে। কিছু মেইন পেয়ার বিক্রি করে দেবে, যেগুলোর দাম একটু বেশি, তারপরেও আপনারা একটু দামাদামি করতে পারবেন। মনির ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটু কিছু বলে দেন আর আপনার মোবাইল নাম্বারটা বলে দেবেন।
আসলে আমার মানে আমি আমার সমস্যার কারণে কবুতর বেচতেছি, আর আমার কবুতর সবগুলোই তো রেজাল্ট আছে, বাচ্চা কাচ্চা কেউ নিলে ঠকবেন না। আর আমার তো মোবাইল নাম্বার হচ্ছে 01637052499।
এটা আছে ইমো হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, আমার এর নাম্বার ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, এটাই নাম্বার।
তো ভিউয়ার্স, আমরা আপাতত বিদায় নিচ্ছি মনির ভাইয়ের বাড়ি থেকে। আমরা আবারও কোনো একটা লফটের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই ক্ষেত্রে আমাদের Khulna Cast চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এটা বলে আজকে মনির ভাইয়ের এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এবার ভালো।
দুটো কবুতর নিয়ে আসুন।